অক্সফোর্ড প্লাস পঞ্চম শ্রেণীর গাইডটি থেকে বাংলা রচনা সুন্দরবনের প্রাণী। ভূমিকা। সুন্দরবন বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। বিচিত্র উদ্ভিদ ও প্রাণী এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর সুন্দরবন। সুন্দরবনের এই উদ্ভিদ ও প্রাণী দিন দিন বিলুপ্ত হচ্ছে। যেসব প্রাণী হারিয়ে গেছে বা বর্তমানে বিলুপ্তির পথে, সেগুলোর মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাবাঘ, ওলবাঘ, গন্ডার, হাতি, শকুন বিশেষভাবে উল্লেখযোগ্য। জীবজন্তু ও প্রাণী জগতের প্রয়োজনীয়তা। যে কোনো দেশের জীবজন্তু, পশু পাখি দেশের আবহাওয়া, জলবায়ু, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ ইত্যাদি পরিবেশের ভারসাম্য ঠিক রাখে। যদি কোনোটির অভাব দেখা দেয় তবে জীবজন্তু বেঁচে থাকা কঠিন হয়ে দাঁড়ায়। পৃথিবীতে কোনো অপ্রয়োজনীয় প্রাণী বা বৃক্ষলতা নেই, এ বিষয়টি আমাদের স্মরণে রাখা কর্তব্য। তাই পরিবেশের ভারসাম্য রক্ষায় সুন্দরবনের প্রাণী রক্ষা আজ একটি অপরিহার্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। পরিবেশের ভারসাম্য রক্ষায় শকুন। শকুনকে কেউ সুন্দর পাখি বলে না, যাবতীয় অখাদ্যকে সে তার খাদ্য হিসেবে বিবেচনা করে। তাই শকুন কেউ পোষে না, অথচ শকুন ক্রমশ নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে বলে গবেষকগণ খুবই চিন্তিত। মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খেয়ে ফেলে, আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। শকুন সত্যিকার অর্থে মানুষের উপকার ছাড়া অপকার করে না। বাঘ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ। বাঘ হিংস্র প্রাণী হলেও প্রাণীবিদরা বলেছেন বাঘও সুন্দরবনের জন্য প্রয়োজনীয় প্রাণী। বাঘের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, ফলে আইন করে বাঘ শিকার নিষিদ্ধ করা হয়েছে। শুধু আমাদের দেশে নয়, অন্যান্য দেশেও বাঘ শিকার দণ্ডনীয় অপরাধ। রয়্যাল বেঙ্গল টাইগার নামটি পৃথিবীর সবাই জানে এবং এই টাইগার বাংলাদেশে একমাত্র দেখা যায়। এজন্য বাঘকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের জরুরি কর্তব্য। উপসংহার। সুন্দরবনের অধিকাংশ প্রাণী আজ বিলুপ্তির পথে, বিশেষ করে বিশ্বখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। শুধু টাইগার নয়, অন্যান্য প্রাণী পরিবেশের ভারসাম্য রক্ষায় খুবই দরকারি। প্রাণী, বৃক্ষলতা ইত্যাদি প্রকৃতির দান, এগুলো ধ্বংস করলে প্রকৃতির নিয়মকেই ধ্বংস করা হয়। তো এই যে রচনাটি, যে সুন্দরবনের প্রাণী, এখানে কয়েকটি অংশে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ভূমিকা, জীবজন্তু, প্রাণী জগতের প্রয়োজনীয়তা, পরিবেশের ভারসাম্য রক্ষায় শকুন, আবার বাঘ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ, তারপর উপসংহার। তো ভূমিকায় বলা হচ্ছে যে সুন্দরবন হলো বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের একটি লীলাভূমি এবং এখানে উদ্ভিদ এবং প্রাণী সহ অবস্থান করে সুন্দরবনের সৌন্দর্যকে বৃদ্ধি করছে। কিন্তু উদ্ভিদ ও প্রাণী দিন দিন বিলুপ্তি হচ্ছে। বিলুপ্তির ভিতরে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাবাঘ, ওলবাঘ, গন্ডার, হাতি, শকুন ইত্যাদি। তো এখন বলা হচ্ছে জীবজন্তু প্রাণী জগতের প্রয়োজনীয়তাটা কি? সেটা হচ্ছে যে প্রয়োজন আছে জীবজন্তু, পশু পাখি, দেশের আবহাওয়া, জলবায়ু, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ ইত্যাদি সবকিছু মিলিয়ে এই পুরো যে একটা ইকোসিস্টেম, বাস্তু সংস্থান, এটি পরিবেশের ভারসাম্যকে ঠিক রাখে। যদি কোনোটির অভাব দেখা দেয় তবে তার জন্য অন্য আরেকটি বিষয়ের বিলুপ্তি ঘটবে বা তার ধ্বংস হবে।
তো পৃথিবীতে কোনো অপ্রয়োজনীয় প্রাণী বা বৃক্ষলতা নেই। সৃষ্টির পিছনে অবশ্যই একটি কারণ আছে, সেটি হচ্ছে যে পুরো সিস্টেমটাকে সচল রাখা, সক্রিয় রাখা, ভালো রাখা, নিয়ন্ত্রিত রাখা। এর জন্য একটা জিনিস আরেকটার পরিপূরক, এরকম উদ্ভিদ হোক বা প্রাণী হোক। যেমন শকুনের কথাই ধরা যাক, শকুনকে কিন্তু কেউ সুন্দর পাখি বলে না, এটি কিন্তু একটা রাক্ষস পাখি, যাবতীয় অখাদ্য খায়, নোংরা জিনিস খায়। কিন্তু তবুও কিন্তু এখন যে শকুন নিশ্চিহ্ন হচ্ছে, এতে কিন্তু গবেষকরা কিন্তু দুশ্চিন্তায় আছে, কারণ মানুষের জন্য যা ক্ষতিকর সেই সব জিনিস কিন্তু শকুন খেয়ে পরিবেশকে দূষণমুক্ত রাখতো, ভালো রাখতো। কিন্তু এখন শকুন যখন বিলুপ্ত হয়ে যাচ্ছে, তখন কিন্তু মানুষের জন্য এই অপ্রয়োজনীয় আবর্জনা, ক্ষতিকর যে মৃতদেহ, সেগুলো কিন্তু ভক্ষণ করার জন্য, অপসারণ করার জন্য শকুন আর পাওয়া যাচ্ছে না। তাহলে কিন্তু শকুনের অভাব পরিবেশের জন্য হুমকি। এখন বাঘ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ এই প্রসঙ্গে বলা হচ্ছে যে বাঘ হচ্ছে একটি সুন্দর প্রাণী, রাজকীয় প্রাণী। তো এই বাঘ, বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগার, শুধুমাত্র বাংলাদেশেই পাওয়া যায়। তবে এই বিশেষ বাঘ এখন প্রায় বিলুপ্তির পথে, এর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। তো আমাদের দেশের যে একটি ঐতিহ্য, এই বাঘের নামের সাথে আমাদের দেশের নাম যে জড়িয়ে রয়েছে এবং শুধু আমাদের দেশেই পাওয়া যায়, এই জন্য এই স্বতন্ত্রকে বজায় রাখতে গেলে আমাদেরকে এই স্বাতন্ত্র্যকে বজায় রাখতে গেলে অবশ্যই আমাদেরকে বাঘ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো উপসংহারে বলা হচ্ছে যে সুন্দরবনের অধিকাংশ প্রাণী কিন্তু আজ বিলুপ্তির পথে, এমনকি কাঠও কিন্তু, কাঠ বা পাতা এগুলোও কিন্তু মানুষের থেকে নিস্তার নেই, কারণ মানুষ অপ্রয়োজনীয় হয়তো কাঠ কেটে নিচ্ছে, গাছ কেটে নিচ্ছে, চুরি করছে এরকম। তো বিশেষ করে বিশ্বখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, এটা, তারপরে হচ্ছে বিভিন্ন প্রাণী বা বৃক্ষলতা ইত্যাদি প্রকৃতিরই দান। তো এগুলো ধ্বংস করলে আসলে প্রকৃতির নিয়মকেই ধ্বংস করা হয় এবং আমাদের নিজেদের জন্যই এটি হুমকি স্বরূপ। একসময় হয়তো এই জলবায়ুর যে পরিবর্তন হবে, পরিবেশের যে বিবর্তন হবে, পরিবর্তন হবে, এগুলো ধ্বংস করার ফলে এই জন্য একসময় কিন্তু আমাদেরকেই ভোগান্তিতে পড়তে হবে। কারণ সুন্দরবন যদি ধ্বংস হয় তাহলে হয়তো জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড়, যা সুন্দরবন ঢাল হিসেবে ব্যবহার হয়, দক্ষিণাঞ্চলকে ঠেকায়, সেটি কিন্তু আর ঠেকাতে পারবে না। তখন কিন্তু মানুষকে এই প্রাকৃতিক দুর্যোগগুলোর সম্মুখীন হতে হবে। এই জন্য প্রকৃতিকে রক্ষা করা এটি আমাদের একান্ত কর্তব্য।